আসসালামু আলাইকুম। জুম্মা মোবারক সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা একটা বিষয় সবাই অবগত আছি যে তাবলীগ জামাতের দুইটা পক্ষ নিয়ে খুব বেশি ঝামেলা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও যারা কাজ করছে তাবলীগ জামাত নিয়ে, সবার মধ্যেই একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে। এই তাবলীগ জামাতের সাদপন্থী এবং মাওলানাপন্থী যারা আছে, যারা ওলামা একরাম যাদেরকে শুরা বলে যারা আছে, তাদের সাথে একটা মারামারিতে সাদপন্থী যারা আছে তারা মারামারি করে যারা ওলামাপন্থী আছে তাদের চারজনকে শহীদ করে দিয়েছে এবং অনেককে আহত করেছে। এক্ষেত্রে আমরা এখন বনশ্রীতে থাকি। বনশ্রীর প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবরা যারা সাদপন্থী আছে তাদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করেছে। এক্ষেত্রে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বার্তার দিকে লক্ষ্য করি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার করতেন, দিন প্রচারের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই বিশ্বাস করত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দিয়েছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই দিন প্রচার শুরু করেন, তখনকার কিছু লোক ছিল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় প্রথম কথাই আল্লাহকে বিশ্বাস করেছিল এবং আবার ওই মক্কার মানুষদের মধ্যেই যারা অনেকেই ছিল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে নেয়। তো আমাদের বর্তমান সময়ে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হচ্ছে আমরা। যেমন সাদপন্থী যারা আছে তাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে আমাদের বর্তমান সময়ে আলেম ওলামাদের মাসালাকে ফলো করা। তো আমি সবার কাছেই বলবো যে আমরা যারা আছি আমরা যেন আলেম ওলামাদেরকে গ্রহণ করি এবং সাদপন্থী যিনি ব্যক্তির মতাদর্শে বিশ্বাসী তাকে পরিত্যাগ করি। কারণ যেখানে বর্তমানে সব আলেমেরাই ঐক্যমত যে সাদপন্থী যারা আছে তারা হকের উপর প্রতিষ্ঠিত নেই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কার্যক্রম, এই কার্যক্রমকে যারা দুনিয়াতে রোল প্লে করবে তারাই হলো আমাদের বর্তমান সময়ের আলেম ওলামা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করেছেন। এখন আর কোনো নবী বা রাসূল এই দুনিয়াতে আসবে না। এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেম ওলামাদেরকে নবীদের উত্তরসূরি বলেছেন। তো আমরা আলেম ওলামাদের কথা গ্রহণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে গ্রহণ করে আলেম ওলামাদের জামাতের সাথে থাকবো এবং আমরা যারা সাদপন্থী আছি তারা সবকিছু বাদ দিয়ে আলেম ওলামাদের কথাই গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।